হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম নেপাল ভ্রমণের উপরে। সকাল সকাল বেরিয়ে পড়লাম চিতওয়ান ন্যাশনাল পার্কের গন্ডার, চিতা, হরিণ ও বিভিন্ন পাখি ও পশু দেখার জন্য। ভিতরে ঢোকার জন্য পারমিশন করাতে হয়, তাই আমাদের পারমিশন করিয়ে তারপরে ভিতরে প্রবেশ করানো হলো। এই পাহাড়ি নদীর ধারে গন্ডাররা জল খেতে আসে, হাতিরাও জল খেতে আসে, পশু পাখিরাও জল খেতে আসে। কিন্তু আমরা সেরকম কিছুই দেখতে পাইনি। একমাত্র কিছু হরিণ ছিল দলবদ্ধ হয়ে, তাদেরকে দেখতে পেলাম। আমাদেরকে দেখতে পেয়ে তারা ছুটে গেল, দৌড়িয়ে পালিয়ে গেল। আমরা দূর থেকে দেখলাম। শীতকালে সাধারণত গন্ডার দেখতে পাওয়া যায়, কিন্তু একটা গন্ডারও আমরা দেখতে পাইনি। এই ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে ঘুরতে আমাদের খুব ভালো লাগলো। এই হরিণের দলগুলোকেই আমরা দেখতে পেলাম। ময়ূর দেখতে পেয়েছিলাম, কিন্তু গাড়ির আওয়াজে ফটো তোলার আগে পালিয়ে গেল। এরপর এই পার্ক থেকে হোটেলে ফিরে আসলাম, কেননা তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে। টিফিন খেয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। রাস্তা চওড়া করার কাজ চলছে, তাই আমাদের পৌঁছতে অনেক রাত হলো। অনেক রাতেই হোটেলে পৌঁছলাম। আমাদের রুম নম্বর 105। বাথরুমটা দেখাচ্ছি। বাথরুমটা মোটামুটি একটা কমোড আছে, একটা বেসিন আছে, জলের কল আছে, অটোমেটিক সিস্টেমের গরম জল পাওয়া যায় টাইমিং এর মধ্যে। সকালে একবার, বিকালে একবার জল পাওয়া যাবে। এসিটার অবস্থা খুবই খারাপ, তবু বলছে যে এসিটা ভালোই চলে। হ্যাঁ, যদি আমাদের এসি লাগেনি। আমাদের এলোমেলো হয়ে আছে, কেন আমরা অনেক রাত্রে ফিরেছি, রাস্তা প্রচণ্ড খারাপ ছিল। আজকে 12ই মার্চ 2024। হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা গৌতম বুদ্ধের জন্মস্থান দেখতে যাব, তাই আলাদা একটা অনুভূতি নিয়ে আমরা চললাম গৌতম বুদ্ধের জন্মস্থানে। গৌতম বুদ্ধের জন্মস্থানে আমরা কি কি দেখতে পেলাম সবটাই এই ভিডিওতে আমি তুলে ধরব। গৌতম বুদ্ধের জন্মস্থান যারা দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ থাকলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে উৎসাহ দেবেন।
গৌতম মা মায়াদেবী সেই মন্দির দর্শন করতে যাচ্ছি এখন আমরা।
বিভিন্ন ধর্মের লোক এখন যাচ্ছে আমাদের সাথে। বেশ ভালো ভিড় হয়েছে সকালবেলা। এখানে টিকিট কাউন্টার আছে। এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটছে আমাদের লোকরা। আমাদের যে গাইড আছে সে টিকিট কাটছে, ম্যানেজার।
টিকিট কাদের কত টাকা লাগবে সেই চার্জ আপনাদের সামনে তুলে ধরলাম। জুতো খুলে খালি পায়ে প্রবেশ করতে হবে। ডান দিকে ঘরের মধ্যে প্রদীপ সাজানো আছে, পিতলের মধ্যে মোম দেওয়া। সবাই গিয়ে একটা করে প্রদীপ জ্বালাচ্ছে, ওরা আবার শেষ হয়ে গেলে পর সেটা আবার নিচে নামিয়ে রাখছে। এই প্রদীপ জ্বালাবার জন্য কোনো পয়সা লাগবে না। এই প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারবেন।
হয়েছে।
এরপর টিকিট দেখিয়ে এইখান দিয়ে মা দেবীর মন্দির প্রবেশ করতে পারবেন।
চলো,
এরপর ভগবান বুদ্ধ যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়ির দিকে এগিয়ে গেলাম।
কি করতে হবে এখানে?
বিরাট জায়গা নিয়ে তৈরি এই বাড়ি। বুদ্ধের ধর্মের যারা বিশ্বাস করেন তারা এখানে দীক্ষা গ্রহণ করেন ও ভিক্ষুক উপাধি লাভ করেন। তখন নাম হয় বৌদ্ধ বা ভিক্ষুক। পরিবেশ খুবই শান্ত। আমি এখানকার পরিবেশ সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। মায়াদেবীর মন্দিরে যাওয়ার জন্য কার্পেট পাতা আছে।
এই বিল্ডিংয়ের মধ্যে যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটাকে ঘেরাও করে রাখা আছে। ভিতরে ফটো তোলা নিষেধ। বুদ্ধের মা মায়াবতী এখানে বুদ্ধদেবকে জন্ম দিয়েছিলেন।
ভগবান বুদ্ধ 2500 বছর আগে জন্মগ্রহণ করে নেপালের লুম্বিনী প্রদেশে। নেপালের 7টা প্রদেশের মধ্যে লুম্বিনী অন্যতম। পরে এটি বৌদ্ধ তীর্থ হিসাবে পরিচিতি লাভ করে। বৌদ্ধ ধর্মকে বিশ্ব ধর্মের প্রতিষ্ঠাতাও বলা হয়। কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভগবান বুদ্ধ একজন রাজপুত্র ছিলেন। তার স্ত্রী সুজাতা একজন রাজকুমারীও ছিলেন। সম্রাট অশোক যখন লুম্বিনীতে আসেন তখন পোড়া ইট ব্যবহার করে নবনির্মিত করা হয়েছিল।
তিনি তার বাণী বিভিন্ন দেশে প্রচার করেছিলেন, যেমন ভারতবর্ষ, ভুটান, শ্রীলঙ্কা প্রভৃতি জায়গায়। ভগবান বুদ্ধ 80 বছর বয়স পর্যন্ত বেঁচেছিলেন। বুদ্ধের শেষ বাণী, হে ভিক্ষুকগণ, আপনাদের প্রতি আমার শেষ উপদেশ, পৃথিবীর সমস্ত উপাদান পরিবর্তনশীল, তারা স্থায়ী হয় না।
আমাদের রুম নাম্বার 103। আমি এখন ঘরে ঢুকছি রুমটাকে দেখার জন্য। রুমের জিনিসপত্র সব দিয়ে গেছে দেখছি, আমাদের লাগেজগুলো দিয়েছে। টেবিল আছে, একটা কেটলি আছে, বিছনাটা তো সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে সাজানো যে চিন্তাই করা যায় না এই হোটেলে এরকম সুন্দরভাবে সাজানো একটা বিছানা দেখতে পাবো। দুদিকে দুটো নাইট ল্যাম্প আছে, একটা এসি আছে, জানলায় পর্দা দেওয়া আছে, টিভি আছে, আয়না আছে। বাথরুমটা দেখি একটু কেমন। বাথরুমে বেসিন, সাবান, শ্যাম্পু দিয়েছে, কল আছে, কমোড আছে, একটা পর্দা দেওয়া আছে। হ্যাঁ, একটা বেলকনি আছে, বেলকনিতে একটা চেয়ার আছে, এসির আউটডোরটা বাইরে আছে। এই হলো বেলকনি। পাশে আর একটা হোটেল, হোটেল ভিউ পার্ক। মোটামুটি ভালোই হোটেলটা।